আমার নাম হচ্ছে বাবলি, উত্তর বাগদা, ঢাকা শহর থেকে বলছি, ছোট্ট একটা শহর। তো আমার ডেইলি ব্লগ বিএস চ্যানেল। তো অফিস থেকে এসে একটা রান্না একটু দেখাবো, আজকে শেয়ার করব। আমরা হচ্ছে গারো আদিবাসী, তো আমাদের যে রান্নার রেসিপিটা আমি দেখাচ্ছি, আমরা যেভাবে যেভাবে করে খাই। তো হচ্ছে প্রথমে দেখাবো, আমি আসার পরে তরমুজ নিয়ে এসেছিলাম। ভীষণ ভীষণ গরম পড়ছে আমাদের ঢাকায়, তো তরমুজ খেলে একটু মানে পেট শান্তি থাকবে, ভালো লাগবে একটু। তার কারণে বাবুর জন্য নিয়ে এসেছি। বাবু অনেক পছন্দ করে তরমুজ, এই যে দেখতে পাচ্ছেন বাবু খুব পছন্দ করে। তো আমি রান্না ছাপিয়ে আমি তরমুজ খাবো। আর হচ্ছে আমি যে রেসিপিটা দেখাবো একটু শেয়ার করবো আপনাদের সামনে। এই যে পুরা এটা ব্রয়লার মুরগি সুন্দর করে ধুয়ে সুন্দর করে রেডি করে রেখেছি। এটা আমরা যেভাবে রান্না করবো একটু দেখুন, এটা শেয়ার করব। এই যে এখানে এক কেজির মতো সবকিছু রেডি করে রেখেছি।
ব্রয়লার মুরগি দিয়ে কাঁচামরিচ, আদা বাটা, লবণ, বেকিং সোডা একদম সুন্দর করে পরিপাটি করে ধুয়ে হাত দিয়ে মেখে মেখে এরকম করে সুন্দর করে যদি আপনি বসান সেরকম সুস্বাদু খাবার হয়।
আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলাও চাল, যেটা হচ্ছে আমাদের একদম সুন্দর একটা চাল, পোলাও চাল, এটা দিয়ে রান্না করব। এটা রেসিপি আমি একটু দেখাচ্ছি। এখানে বেশি উপকরণ লাগবে না। আদা সুন্দর করে বেটে নিয়েছি আর কাঁচামরিচ, আর হচ্ছে এটা হচ্ছে বেকিং সোডা, আর হচ্ছে লবণ।
এটা হচ্ছে পুরাকারি বলা হয়। এখানে দেয়া হবে আতপ চালের গুঁড়া, এটা একদম শিল লড়াইয়ে বেটে দিব।
এই কয়েকটা উপকরণ দিয়ে আমি রান্না করবো।
তো দেখতে পাচ্ছে আতপ চালটা একদম সুন্দর করে ভিজিয়ে ঝরঝরা করে রেখেছি।
এই
এটাকে এক ভাটা দিব, এটাকে হচ্ছে আমরা শিল লড়াইয়ে সুন্দর করে ভেটে দিব। তো পুরাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে রেসিপি। তো সাথে আমি তরমুজও নিয়ে এসেছিলাম অফিস থেকে আসার পথে। ভীষণ ভীষণ গরম, তার জন্য আমার বাবুটা খুব পছন্দ করে এই তরমুজটা খেতে।
তরমুজ কি মিষ্টি, অনেক সুন্দর লাল, এই যে টক টক লাল। দেখি তরমুজ খাই, আমি কিনে নিয়ে এসেছি। এই গরমে তরমুজ খেতে পারলে ভালো। হুম, বাবুর জন্য রাখো, কাকার জন্য অল্প। হুম, আমি দাঁড়িয়ে তরমুজ খেলাম, আর বসতে মন চায় না এখন, মানে বাথরুমে যাবো এই জন্য।
খাও নাও। আমরা সবাই তরমুজ খাই, এই যে আমার ময়না খাই। আমার ময়নাকে সেতু গেঞ্জি পরায় রাখে, কারণ অনেক গরম, যার কারণে। ওর সুন্দর সুন্দর জামা আছে যদিও, তারপরেও গরমের জন্য যাতে ঘাম না হয়, ঘামাচি না হয়, একটু খোলামেলা করে রাখি, এই জন্য সেতু গেঞ্জি আমি ওকে দিন রাত পরাই রাখি।
দেখতে সাদা লাগে কিন্তু খুবই খুবই জনপ্রিয় সুষম খাদ্য, একদম ব্রয়লার মুরগি দিয়ে।
যদি ঠান্ডা হয় সেক্ষেত্রে ওকে জামা পরাই রাখি। আর জন্য খাসি দিচ্ছে, খাসি দিচ্ছে না।
দেখে মনে হবে সাদা তরকারি, হলুদ নেই, মশলা নেই।
আমার বাবাটা আমার ব্লগে আসতে খুব পছন্দ করে, ভিডিওতে আসতে পছন্দ করে না বাবা?
না গো বন্ধুরা, না গো আমার মাসি পিসি কাকিমা যারা বোন আমার ভিডিও দেখতে পাচ্ছে, অনেক মাসিরা অনেক দিদিরা ইন্ডিয়া থেকে দেখছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার প্রথম ভিডিও থেকে আমার বাবাটা আমার সঙ্গে আছে, দেখেছো বাবা? আমার বাবাকে আপনারা সবসময় দেখতে পাবেন, আমার ছোট্ট এই বাবাকে।
আমার এই ছোট্ট রেসিপিটা আমি সবাইকে শেয়ার করতে চাই। এটা শুধু গারো আদিবাসীদের খাবার হয়তো, কিন্তু আপনারা অনেক বাঙালি আছে যারা আমার অফিস কলিগ, তারা সবাই খেয়ে কিন্তু অনেক নাম অনেক একদম পছন্দ করে যে এই খাবারটা ভীষণ ভীষণ ভালো। কারণ এখানে কোনো কিছু দেওয়া হয় না, দেওয়ার মধ্যে শুধু আতপ চাল দেওয়া হয় আর হচ্ছে বেকিং সোডা দিয়ে। তো সবাইকে আমার চ্যানেল থেকে অপুরন্ত ভালোবাসা। বিএস চ্যানেল, আমার নাম হচ্ছে বাবলি, ঢাকা থেকে বলছি। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু আমি একদম রাত্রে অফিস থেকে এসে ব্লগ করছি। তো আমার যে বনুকে দেখতে পাচ্ছি, এই বনুটা কিন্তু আমাকে একটু হেল্প করে, ও একটু বাবুকে দেখে, তারপর হচ্ছে ও একটু শিলনোড়ায় আমার জন্য ছালের গুঁড়ি সুন্দর করে বেটে দিচ্ছে। আমি হচ্ছে ফাঁকে ফাঁকে রান্না করছি। তো বনুকে বললাম তুমি আমাকে একটু হেল্প করো। তো এভাবে কিন্তু কেউ কাউকে যদি এরকম হেল্প করে না, ভীষণ ভীষণ ভালো লাগে, কষ্ট হয় না, একটু কম হয় অফিস থেকে এসে রান্না করা। জানেন তো অফিস থেকে এসে রান্না করতে না অনেক অনেক কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন এই যে চালের গুঁড়িটা, একজন এই চালের গুঁড়িটা কিন্তু অনেক অনেক লাড়াতে হয় খুন্তি দিয়ে, একজন চালের গুঁড়া দিতে হয়, একজন লাড়াতে হয়, দু হাতে তো সম্ভব হয় না, কারণ একদম কেমন জানে আনইজি ফিল হয়। তো আপনারাও একটু এভাবে যদি কেউ যদি এরকম করে খেতে চান, একটু আমার ভিডিও ফলো করতে পারেন। আর হচ্ছে এই চালের গুঁড়ি কিন্তু দেওয়ার একটু পরে কিন্তু ঘনত্ব হয়ে যায়, যে যার কারণে এই জিনিসটা হালিম যেরকম ঘন ঘন যেরকম হয়, হালিমের খাবার হচ্ছে লাল হয়, ওরা হলুদ দিয়ে মশলা দেয়, যার কারণে এটা দেখে দেখতে কিন্তু সাদা, যার কারণে একদম কেমন হয়তো মনে হবে আপনাদের, কিন্তু খেতে খুবই জনপ্রিয় আমাদের গারো আদিবাসীদের সুষম খাবার। তো হচ্ছে আমি একদম আমার ডাইনিং রুমে সুন্দর করে একদম পাটি বিছিয়ে সবার জন্য পরিবেশন করে দিচ্ছি। সবাই কিন্তু একসাথে এরকম খেতে পারে না সব সময়, আমিও কিন্তু এরকম খেতে পারি না সব সময়, যে যখন পারে যা যার মতো ভাত বেড়ে খাচ্ছে। তো আমার হাজব্যান্ড কিন্তু পিছনে বসে আছে, ও একটু টিভি দেখছে, আর ছোট্ট বাবুটা কিন্তু একটু কার্টুন দেখছে। তো সবার জন্য বেড়ে দিচ্ছি। এরকম ভালো খাবার সবাইকে খাইয়ে দিতে পেরে না মনটা কিন্তু বেশ ভালোই লাগে, আনন্দ লাগে। সপ্তাহে একদিন বা দশ দিন পর যদি এরকম মুরগি মাংস যদি খেতে পারে না, খুবই ভালো লাগে।
আমাদের রান্না শেষ, এখন হচ্ছে দশটা বাজে, বেশি বাজে, দশটা সোয়া দশটা বাজে। এখন আমরা খাবো সবাই মিলে। এটা এটা তোমার জন্য, যে ক্যামেরাম্যান করছে ওর জন্য। এই যে আমি একটু শুরু করে খাও সবাই, কেমন হয়েছে দেখি, খেয়ে সবাই বলবা কেমন হয়েছে। খাও, আমি আগে খেয়ে নি, আমি রাঁধুনি, আমি খেয়ে দেখি। অনেক টেস্ট, অনেক মজা। আমাদের গারো আদিবাসীদের প্রিয় খাবার। নিজের রান্না অনেক দিন পর আমি এই রান্না খাচ্ছি, একদম মজা করে খাবো। সেই হয়েছে, সেই সেই। আমরা এভাবে রান্না করে খাই, খুব টেস্ট। হালিম রান্না করাও ফেল। ছোট্ট সবাই খাচ্ছে একসাথে, কিন্তু যে যার মতো বসে খাচ্ছে, এক জায়গায় কেউ বসে খাচ্ছে না। আমার ছোট্ট বাবু আছে, ও পরে খাবে, ও একটু একটু তরমুজ খেয়েছে, তো ওকে আমরা খেয়ে দিয়ে বাবুকে খাওয়াবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আগামীকাল সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো কালকে দেখা হবে বা।